কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে যে ঘটনাগুলো এটা অত্যন্ত বেদনাদায়ক এবং কী বলবো আমি জশ সাহেবের কাছে যখন আমি অ্যাপ্লিকেশান তিনটা অ্যাপ্লিকেশান মুভ করতেছিলাম তখন আমাকে অনেক লয়ার তাদের নাম আমি বলতে পারি কেউ কারা কারা আছে তাদের একজনের নাম হলো টি আর খান আলমগীর ইনুস মুদিন আলমগীর আলম এরা সবাই অ্যাডভোকেট এস এম করিম করিমোকেট ফারুক আহমেদ হুসেন আমিন আমি একজন ঢাকা থেকে আইনজীবী এসে মানুষের উপকারের জন্য কাজ করি তারা আমাকে যখন আমার অ্যাপ্লিকেশনগুলো মুভ করি আমার পিছন দিক দিয়ে যে জেনে দিয়েছে আমি জানি না তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো আমার কথা হলো আমরা যারা মানবাধিকার করি মানুষের সহনশীলতা করি বলতে পারো যে এটা নিরপেক্ষ উইদাউট এনি কনসিডারেশন আমরা অনেক সময় টাকা নিই না কিন্তু এর পরেও আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো আমি কিন্তু এই গিয়া অল্প জায়গায় বিচরণ করি এই যে আজকে যে ঘটনাটা হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি আশা করতে পারি না আইনজীবীরা কি করে করতে এবং তারা সন্ত্রাসের অবস্থা করে যশ সাহেবকে পর্যন্ত আসছে ওটা দেখেন ওটা দেখেন ওইটা নয় এটা নয় সেটা নয় এই সমস্ত কথাবার্তা যার ফলে যশ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে উনি আর ফাঁকেননি আমরা কোন দেশে বাস করি ইট ইজ আমার এখন আমার কনক্লুশন অব ইট ইজ আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রটেক্ট দি মাইনরিটি কমিউনিটি দ্যাট ইজ ট্রু